আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনের, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে কিন্তু আমরা এসেছি ভুরুঙ্গামারী থানার খামার আন্দারিজান গ্রামে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন ১০৬ শতক জমি, যে জমিটি বর্গা নিয়ে চাষাবাদ করে সেই বর্গাদারে সেই জমি বেদখল করে বসে রয়েছে। এই জমি যার ছিল তিনি মৃত্যুবরণ করায় না দিচ্ছে সেই জমির সেই ভাগের ধান কিংবা না দিচ্ছে সেই জমিতে প্রবেশ করার অধিকার। আমরা সেই বিষয়ে সরাসরি আমরা একজন জনপ্রতিনিধি রয়েছে এবং এই জমির যারা বর্তমান ওয়ারিশিয়ান আমরা তাদের মুখেই বিস্তারিত জানবো। দেখতে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার, পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ টি আলম।
টি আলম, বাবার নাম?
জি, মফিজউদ্দিন মন্ডল।
ঠিকানা বলেন, এই জায়গার ঠিকানা বলেন।
খামার আন্দারিজার, গ্রাম ফকিরটারি।
কোন ইউনিয়ন এটা?
আন্দারিজার।
আন্দারজান ইউনিয়ন। আপনি তো জমি দাবি করেন, তাই না?
জি, আমি দাবি করি।
আপনি কোন সূত্রে দাবি করেন?
আমি দলিল সূত্রে, পৈতৃক সম্পত্তি বাবার।
বাবার কেনা সম্পত্তি।
জি।
আপনার বাবা যার কাছ থেকে কিনছে ধারাবাহিকভাবে তাদের সেই সমস্ত কিছু মিল আছে?
হ্যাঁ, সমস্ত কিছু মিল আছে।
আমরা বিস্তারিত সেটি স্ক্রিনে দেখিয়ে দিব, সেই পেপারসের যে ধারাবাহিক মিল সেটি আমরা দেখিয়ে দিব। তো এই জমিটি কে বেদখল দিচ্ছে?
বেদখল দিচ্ছে ফজলু চেয়ারম্যান।
ফজলু চেয়ারম্যান। আর কে?
জি, ওদেরই অল স্টাফ, তা ভাই বোন তারাই, আর অন্য কোনো লোক নয়।
তারা কত কত বছর ধরে জমিটি বেদখল?
15 থেকে 16 বছর।
এখানে আপনার আইনের আশ্রয় যাননি?
আইনের আশ্রয় গেছি, কোনো আইনের আশ্রয় যাও কোনো মানে ব্যাখ্যা পাইনি,
পাননি।
তারপরে গ্রামে সালিশ করছি, তারা গ্রামে ভেরে না। এরকম সব জায়গাতে ভুরুঙ্গামারী এসি লাইন অফিসে।
সে কি খুব খুব দাপটের চেয়ারম্যান ছিল নাকি?
হ্যাঁ, খুব দাপটের ছিল, আওয়ামী লীগের সভাপতি।
সভাপতি। এই এলাকায় কি আরো এরকম ঘটনা আছে যে মানুষের অন্য অন্য জমি নিয়ে এরকম করে?
না, এই এলাকায় আর না, এই এলাকায় আমারটাই।
আপনারটাই।
জি।
তো আওয়ামী লীগের সে সভাপতি ছিল, ওই ইউনিয়নের সভাপতি?
ইউনিয়ন সভাপতি।
ইউনিয়ন সভাপতি।
হ্যাঁ, তুই কবি না।
তো আমরা এ বিষয়ে আপনিও তো জমির দাবিদার, তাই না?
জি।
এই জমি কে বেদখল করে খাচ্ছে?
বিয়া বিয়া দখল করে খাচ্ছে ওই যে ফজলু চেয়ারম্যান, ওরা ফ্যামিলি, সব ফ্যামিলি সহকারে এরা দখল করে খাচ্ছে।
দখল করে খাচ্ছে। এ ব্যাপারে আপনারা তো বোন, তাই না? আসেন এদিকে আসেন। কত বছর ধরে এই জমি বেদখল?
15-16 বছর হয়।
এটা তাদের সাথে কথা বললে জমি একটু ছাড় দিয়ে কোনো মীমাংসা হওয়ার কোনো প্রস্তাব আপনার?
অনেক ইয়া দেওয়া হয়েছে, কাউন্সিলেও দেওয়া হয়েছে, গ্রামে ডাকা হয়েছে, কোনো কিচ্ছু গুরুত্ব দেয় নাই।
এই জমির পাশেই কিন্তু তাদের বাড়ি, তাই না?
তারা খালি, হ্যাঁ,
পাশের বাড়িটাই তো আপনাদের।
হ্যাঁ, পাশের বাড়ি আমাদের।
আমাদের পাশের বাড়ি। আর তারা কোনো দিনও এই খেতে আসতে দেয় নাই, আর আমাদেরকে মারতে আসছে।
দুই তিনবার ঘর তো উঠাইছিলাম।
ঘর উঠেছিলাম তিনবার চারবার করে,
ঘর বাড়ি ভেঙে দিছে, মনে করেন ভাতের একটা পাতিল, ভাত রান্না হয়েছে, সে রান্নার পাতিল মনে করেন যে পাকারে ফেলাই দিছে।
পাকারে ফেলাই
আমার ছেলে পেলেকে ভাত খাইতে দেয় নাই। এন তো অবস্থায় ঘর টর ভেঙে দিয়ে দিয়ে চলে গেছে।
আসলে আওয়ামী লীগের একজন সভাপতি, তার দাপট এবং সে বর্তমান সে ওই সময়কার চেয়ারম্যান ছিল, যে কারণে হয়তো এই জমিটি জোরপূর্বক বেদখল করে খাচ্ছিল। তাদেরকে জমির কোনো পেপার ছিল না,
তা পেপার চাইলে আমাদের দেখাই না, আমাদের পেপার
দেখাই না, না
দেখাই নাই,
না, না কোনো কর্মেই না।
কোনো দিনও দেখা নাই, না সালিশেও দেখা নাই।
দেখায় নাই, সালিশেও দেখায় নাই।
তাদের আপন খালাতো ভাই, তাকে পাঠাই দিছি ওই বাড়িতে যে আপনি যাইয়া।
আপনার শুনলাম আপনার ওনাকে আত্মীয় লাগে,
না না
হ্যাঁ, না না, আমাদের কোনো আত্মীয় লাগে না, কিন্তু ওনার যে আত্মীয় আছে ওই ফজলু চেয়ারম্যানের আপন খালাতো ভাই, এবং ওনা দেখতে আজ্জল, ওনাকে বাড়িতে পাঠাই দিছি যে যায়া যদি বসে একটা সমাদর করে দিতে পারেন, বা আমার পেপারসে যদি আমি এক শতকও না পাই, আমি ওই অবস্থায় আপনাদের সামন থেকে ভুল বেয়াদবি মাফ করে নিয়ে আমি চলে আসব।
তারা কোন আত্মীয় লাগে? হুম, নাম কি তার? নাম কি? নাম কি? উনি গেছিল,
কিন্তু তারা কোনো কর্মেই দেখাবে না, তাদেরকেও দেখাবে না। পরে না না, তারা লাস্টে আইসে
কাগজ দেখাবে না, কিন্তু তাদের কিন্তু কাগজ রয়েছে, যেটি খারিজ করতে গেলে কিন্তু সেই জমিটি খারিজ তারা পায়নি। এটিও কিন্তু সেই তার প্রভাব খাটিয়ে কিন্তু সেই খারিজ থেকে বঞ্চিত করেছে। আমরা একজন অত্যন্ত সুযোগ্য একজন জনপ্রতিনিধি, এই ওয়ার্ডেরই, এটি পৌরসভা না ইউনিয়ন, একজন জনপ্রতিনিধি মেম্বার সাহেবের কাছে আমরা জানবো।
ইউনিয়ন।
আসসালামু আলাইকুম ভাই, একটু পরিচয় দিয়ে কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এরশাদুল হক এরশাদ, ৭ নং আন্ধারীঝাড় ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের ইউপি সদস্য। সেকেন্ড টাইম যাচ্ছে আমার।
আমরা কিন্তু ভাইকে এরকম বিষয়ে কিন্তু জনপ্রতিনিধিদের উপর অনেক দোষারোপ হয় যে হয়তো জনপ্রতিনিধি নিজের স্বার্থে কারো পক্ষে কোনো কিছু বলতাছে। আমি কিন্তু এলাকায় এসে আমি জনপ্রতিনিধি সাহেবের নাম্বার সংগ্রহ করে তাকে ফোন করে আমি এনেছি। কারণ একটি ঘটনায় একজন জনপ্রতিনিধির কাছ থেকে জানা এটা অত্যন্ত স্বচ্ছতার একটি বিষয়। আচ্ছা ভাই, এই যে এই জমিটি নিয়ে অনেক গ্যাঞ্জাম হচ্ছে, ইতিপূর্বে কি কোনো সালিশ কাছারি হয়েছে?
জি, আমার জানা মতে ২-৩ বার এরকম করে গ্যাঞ্জাম হয়েছে বা বাড়িঘর ছিল সেটা ভেঙে দেওয়া হয়েছে বা ভাঙা নতুন করে করার পরে ভাঙছে, এরকম একটা বিষয় ছিল।
ভাঙছে।
কিন্তু এটা তো আমাদের কাছে কেউ তখন ওইভাবে যায় নাই আর আমাদেরকে জানায় নাই। আসলে জোর করে তো কোনো কিছু করাও সম্ভব না, যে কারণেই আমরা জেনে থাকলেও আমরা অজানার মতোই ছিলাম।
সেটাই।
কারণ দুই পক্ষের যে কোনো এক পক্ষ তো আমাদের কাছে আসতে হবে।
চেয়ারম্যান সাহেব রাইট। ফজলু চেয়ারম্যান ব্যক্তিগতভাবে আসলে কেমন লোক?
ফজলু চেয়ারম্যান ব্যক্তিগতভাবে আমার জানা মতে ভালো মানুষ, কিন্তু এই জমাজমি সম্বন্ধে কিছু যদি থেকে থাকে সেই ক্ষেত্রে আমি ওটা বলতে পারবো।
জানেন। তো অনেক সুন্দর কথা বলেছে। তো এই যে তারা বলতেছে সালিশে বসার পর সেই জমির এই জমি তারা খাচ্ছে, অথচ কি এর সূত্রে খাচ্ছে সেই পেপারস তারা দেখায় না। এটা
সেটাই, সেটা যদি না দেখে তাহলে এটা তো আমাদের মানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটা আইনই আছে, ইউনিয়ন পরিষদের তো একটা আইন আছে। আমি বলছি যে আইনিভাবে আপনারা লড়াই করে দেখেন, আমাদের ইউনিয়ন পরিষদে আপনারা দরখাস্ত দেন, আপনারা আবেদন করেন, আমরা কাগজের প্রেক্ষিতে আমরা যাই হোক 10 জনকে নিয়ে গ্রামের যে মহৎরা আছে তাদেরকে সঙ্গে নিয়ে আমরা সুন্দর একটা ফয়সলা দেব। যদি একান্তই সেটা না পারি সেই ক্ষেত্রে দেখা যাবে যে মানতেছে না, যদি দেখা যায় যে তার রাইটস না থাকার পরেও সে যেহেতু মানতেছে না, সেই ক্ষেত্রে আমরা এই বিষয়টা আদালতে প্রেরণ করব এবং আমরা পক্ষে তাদের রায় দিয়ে দেব।
ধন্যবাদ। তো আসলে জায়গা জমির বিষয় জানেন যে একটি মামলা হলে 20-30 বছর লেগে যায়, এক বছর পরেও ডেট পড়ে এই জমি সংক্রান্ত বিষয়ে। যে জমির ওয়ারিশান তো খেতে পারেই না, তার পরবর্তী 2-3 ধাপের লোক মৃত্যুবরণ করে, কিন্তু সেই মামলা করার পর সেই জমির যে ভোগ দখল করবে, সুবিধা নেবে, সেটি সম্ভব না। তাই ভূমি মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছে যে জমি সংক্রান্ত বিষয়ে সঠিক কাগজ উপস্থাপন করার পর যাতে বছরের পর বছর না লাগে, যাতে জমির মালিক সেই জমি ভোগ দখল করে খেয়ে যেতে পারে, সেই আইনটি একটু দ্রুত কার্যকরী করার ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছি। আচ্ছা মুরব্বী, এই বিষয়ে আপনি কি জানেন এই জমির ব্যাপারে?
এটা তো আমার এলাকা না, আমার এলাকা হলো চর ভুরুঙ্গামারী, এই ভুরুঙ্গামারী থানায়।
আচ্ছা,
তো ওনার ওই যে 2-3 বার সালিশে আমাকে ডাকছিল।
ছিলেন সালিশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনিয়ন পরিষদে একটা দরখাস্ত, ওটা অন্য আর একখানকার জমি, এখানকার না।
আচ্ছা আচ্ছা
আর এই জমির মালিকের বাড়িতে আমরা বসছিলাম, যে বর্তমান ভোগ দখলে খায় ওই বাড়িতে, এবং তাদের কিছু মানে ইয়া নিয়ে, এই খালাতো ভাই জ্যাঠাতো ভাই নাকি কারা যে ছিল এদেরকে নিয়ে।
আচ্ছা।
তখন এক মাস্টার একটা ডেট দিল যে ওনার আর একটা ভাই থাকে ঢাকায়, উনি আসতেছে, আসলে আমরা এটা মানে পারিবারিক হিসেবে বসবো। ওই যে বলছে, আর তারপরে কোনোদিন বসাবসি হয় নাই। তা আমি 3টে সালিশে ছিলাম এই পর্যন্তই। কিন্তু এখানে ওই না, কোনো পেপারস নাই।
তারা কোনো পেপারস দেখাইতে পারে না, মানে আসলে কি দেখায় না, আসলে না নাই, কোনটা ধারণা কি আপনার?
যদি থাকতো তাহলে অবশ্যই দেখাইতো যে আমার পেপারস আছে, তোমরা গন্ডগোল করো কে। অরিজিনালি মনে হয় তাদের কোনো পেপারসই নাই।
মানে পেশি শক্তি দিয়ে খাচ্ছে। ভাইয়া একটু আসেন, সামনে আসেন, একটু পরিচয় দেওয়ার কথা বলেন।
আমার সম্ভব।
আমার নাম মোহাম্মদ মাইদুল ইসলাম, আমার বাড়ি এখানে।
এটা এই জমির ব্যাপারে কি জানেন?
এই জমির ব্যাপারে বলতে এখানে বাড়ি করছিল, আমি দেখছি।
কেরা করছিল বাড়ি?
এই টি আলম চাচা বাড়ি করছিল, সেই বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, এটা আমরা দেখছিলাম। এই তুরি জানি আমরা।
মূলত জমিটি কার এটা কি জানেন? যে তারা জানেন না।
না, এটা আমরা বলতে পারবো না, আমরা ছোট মানুষ, আমরা এই জমির বিষয়ে কিছু জানি না।
মুরব্বী, আপনার বাড়ি কোথায়?
টি আলমের বড় ভাই।
বড় ভাই। তো এই ব্যাপারে কি বলেন, এই জমিটি কি আপনার বাবার কেনার পর তারা কি বর্গা আবাদ করতো না আপনার বাবা তাদের কাছে বিক্রি করে গেছে?
হ্যাঁ, আমার বাবার, আমি নিজে জানি। না, বিক্রি করে যায়নি, বগরা হিসাবে তার কাছে রাখছিল। বল।
এমনও তো হতে পারে যে হয়তো তার কাছ থেকে কিনে নিচ্ছে কিংবা বায়না সূত্রে কিংবা অন্য কোনো টাকা পয়সা আপনার বাবা এই জমির ব্যাপারে নিছাল কিনা।
না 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 না, আমি আমার আমার জানা সত্ত্বেও আমি দীর্ঘ প্রায় 20 বছর ধরে আমি বগুড়াতে থাকি।
এটা সত্য কিন্তু গোপন করেন না, সত্য গোপন করলে আমি কিন্তু আপনাদের বিপক্ষে চলে যাব। আচ্ছা,
আমার বাবার কাছে শুনছি এবং আমি আসা যাওয়া করছি। এখানে আমি ওই ভাইয়ের সাথে ঘর তোলাতুলি করছি, ভাঙাচুরা আছে। হ্যাঁ, আমার বাবা ওই বগরা হিসেবেই তার কাছে বসে।
সে বর্গার কোনো টাকা নিছিল কি না এমনি শুধু হালের বর্গা?
হালের ওই বগরা।
টাকা নিয়ে বর্গা দেয় নাই?
না, টাকা দেওয়া কোনো বগরা নেই।
মুরব্বীর বাড়ি কোথায়?
এখানে।
এখানে। এই জমির ব্যাপারে কি জানেন একটু যদি বলতেন।
এই জমি তো খালেক চেয়ারম্যানের বহুদিন আগে থেকে তারা করে খাইতেছে।
করে খাইতেছে।
হ্যাঁ,
এটা দাবিদার হলো তারা যে এই জমিটি তাদের বর্গা হিসেবে তারা চাষাবাদ করতো।
আমরা জানি যে 50-60 বছর থেকে তারা করে খাইতেছে। ভিতরে জমির কি খবর আছে, কাগজের খবর তারা জানে।
এই যে কয়েকটা সালিশ হয়েছে, সেই সালিশে ছিলেন কি কোনো সালিশে?
সালিশে তারা তো কাগজ দেখাতে পারে না।
খালেক কোন চেয়ারম্যান?
না, এই যে টিয়ালমরা
টিয়ালমরা কাগজ দেখাইতে পারে না?
না, এর আগে সালিশ হয়েছে, ফজলু চেয়ারম্যান থাকা অবস্থায় সালিশ হয়েছে, তারা কাগজ দেখাতে পারেনি। সালিশে পরে ঘর বাইকে ওরা চলে আসছে।
না, তারা বলতেছে চেয়ারম্যান সাহেব কাগজ দেখাইতে পারে না।
সেটা আনুষ্ঠানিকভাবে বসেন, প্রশাসন আছে, আইনের আশ্রয় আছে,
না ভাই বলতেছে আপনারা কাগজ দেখাইতে পারেন না,
হ্যাঁ, আমি তো কাগজ নিয়েই সবসময় ঘুরি।
ওনার কাগজ ওনার হাতে না, সে এটা আপনারা ব্যবস্থা করবেন।
সালিশ নিয়ে বসেন তাদের সঙ্গে। তারা কোন কোন বলে
বসার মতো পরিবেশ।
আপনারা একটু এলাকায় শান্তি বিরাজের জন্য আপনারা সবাই মিলে একটু বসে,
আপনার তারা কথা বুঝেন না, যে জমিটা দখল করে খাইতেছে তারা 60 বছর থেকে, খালেক চেয়ারম্যান।
না শুধু জমি দখল করে খাইলে তো হবে না তার, তাই না?
না, কাগজ ডকুমেন্ট ছাড়া তো খায় না তো কেউ।
সেটাই, শুধু দখল করে খাইলে হবে না, তার ডকুমেন্টস গুলো থাকতে হবে, তার রেকর্ড, তার খারিজ, তাই না, সেটা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড খারিজ তাদের নামে আছে, পুরাতন মালিক যারা তাদের, এই বর্তমান মালিক যারা তাদের নামে আছে।
একটু পরিচয় দেন,
আমি মনে করেন এখানে ব্যবসায়ী, মেডিসিন ব্যবসায়ী, জহুরুল ইসলাম,
একটু নাম পরিচয় দেন। জহুরুল ইসলাম। বাবার নাম?
মৃত আশরাফ আলী, বাড়ি এখানে বাজারে,
বাড়ি? বাজার। গ্রামের নাম কি?
খামার আন্দাজের।
তো যাই হোক, ভাই বললো যে চেয়ারম্যান সাহেবের কাগজ আছে, তারাই কাগজ দেখাতে পারতেছে না।
হ্যাঁ, সব কিছু
তো এই বিষয় নিয়ে আমরা যেদিন বসার ডেট হয় সেদিন আমরা ভাইকেও থাকার জন্য অনুরোধ করব।
তো তারা তো 60 বছর ধরে দখল করে খাচ্ছে।
তো আমরা সেই জমিতে একটু প্রবেশ করব, যে জমি নিয়ে এত বিরোধ।
ধানে পাড়া দিয়েন না। সুপ্রিয় ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, আপনারা জানেন যে বাংলাদেশের যে কোনো জায়গায় অপরাধ যত বড়ই হোক কিংবা অমানবিক কাজ হলে আমরা অপরাধ প্রকাশ চ্যানেল থেকে পর্যায়ক্রমে কয়েকটি প্রতিবেদন করে আপনাদের শেষ পর্যন্ত দেখিয়ে থাকি। জমির কাগজ যার, জমি তার। এটি জায়গা জমির ব্যাপার, কোনো পেশা শক্তি কিংবা কোনো কৌশল খাটিয়ে কারো জমি কেউ খেতে পারবে না। জাস্ট সময়ের অপেক্ষা এবং আইনগত সেই আইন প্রয়োগের সময়টুকু অপেক্ষা করতে হয়। আমরা এই এলাকার জনপ্রতিনিধি মাধ্যমে একটি সালিশি ভাবে আমরা বসে দেখার চেষ্টা করব যে আসলে চেয়ারম্যান সাহেবের কতটুকু রাইট রয়েছে, কোন কোন পেপারস রয়েছে এবং তাদের যে পেপারস আমরা দেখেছি, আমরা সেই টি আলমের বাবা ক্রয় করেছিল, যার কাছ থেকে ধারাবাহিকভাবে আমরা CSROR বর্তমান দেখেছি, কিন্তু খারিজটি তারা নিতে পারেনি। সেটাই, কাগজ যার জমি তার, তাই না ভাই? তো আমরা জনপ্রতিনিধির কাছে অনুরোধ রাখবো, ভাইয়া আমরা কি আশা করতে পারি যে আপনার মাধ্যমে একটু পরিষদে কিংবা স্পটেই একটু বসে এই বিষয়টা একটু প্রাথমিক পর্যায়ে দেখা?
জি ইনশাআল্লাহ, অবশ্যই দেখব।
একজন জনপ্রতিনিধি চাইলে অনেক বড় জিনিস সহজ করে ছোট করে সমাধান দিতে পারে, আবার একজন জনপ্রতিনিধি চাইলে ছোট জিনিসকে বড় করতে পারে। অনেক জায়গায় এই জায়গা জমি নিয়ে খুন খারাপির মতো ঘটনা ঘটে যায়, যে জমি পক্ষ বিপক্ষ কেউ খেতে পারে না, সুবিধা নেয় তৃতীয় পক্ষ। সেই কোর্টের বারান্দায় ঘুরতে ঘুরতে বংশের একেবারে মান সম্মান তো শেষই, জেল খাটতে খাটতে তাদের অবস্থা বেহাল হয়ে যায়। তো আমরা এই বিষয়ে আমরা সেই জনপ্রতিনিধিদের মাধ্যমে বসার ব্যবস্থা যাতে হয় আমরা সেই অনুরোধটি করলাম। আমরা দ্বিতীয়বার দেখব যে আসলে এই জমির কাগজ সেই চেয়ারম্যান সাহেবদের আছে কি না। যদি না থাকে, আমরা এলাকাবাসী এবং যুব সমাজ এবং রাজনৈতিক ব্যক্তিদের সাথে নিয়ে জনপ্রতিনিধিদের মাধ্যমে আমরা দাঁড়িয়ে থেকে এই জমি তারা যাতে জমিতে প্রবেশ করতে পারে, আমরা সেটি সোশ্যাল মিডিয়াতে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। সুপ্রিয় ভাই বোনেরা, এই জমির ব্যাপারে আমরা আর কিছু জানার চেষ্টা করব। মুরব্বী একটু পরিচয় দেন।
আপনার নাম কি?
নাম?
আমার নাম মোহাম্মদ তাহের আলী শেখ।
তাহের আলী। বাড়ি কোথায়?
এই সামনে।
সামনে। এই যে এই জমিটির বিষয়ে কি জানেন?
এরে বাবু, এটা বহুত দিন কেসাব এক জমি মিয়া।
আচ্ছা,
হ্যাঁ, বহুত দিন কেসাব জমি। ওনার যে জমিটা ওরা খাইতেছে, জমিটা কাগজ তখন নাই, এই কাগজ এটার কাছে কাগজ,
কাগজ এনাদের, কিন্তু খায় কে?
এটার কাগজ খায়, মেলা বেশি খায়, আপনিও খায়, ও খায়, ও খায়। তো এখন ও যে চাংলা ওই পাশে থাকে আজি
না, বর্তমানে কে খাচ্ছে?
এই ওরা কাউকে ওরা তো আদি নিচে
কি কোনটা দিছে?
এটা হ্যাঁ,
ওই এইটাই তো।
বর্গা নিছে, কিন্তু কার দখলে সে বর্গা নিছে
না, আমি অত কহাম না, দখল টল না।
জানেন?
কেরা নিছে সেটা কই দেয়।
জমিন কান খালেক সাহেব কি কেরা দিয়ে দিছে?
জমিটা কে দখল করে খায়?
খালেক সাহেব দিছে না খোলা দিছে?
ওরাই দিছে।
খালেক সাহেব
মানে খালেক চেয়ারম্যানের মাধ্যমে আরেকজনে খাচ্ছে, তাই তো?
হুম।
কিন্তু যাদের কাগজ তারা খাইতে পারতেছে না, তারা খাইতে পারতেছে না।
না, খাবো কি করে খাবো? চাবার জোরে তালা খাইছে, মারামারি একবার ওইটা গেল, হুলুম করে নিয়ে এলো, ডাহাত নিয়ে এলো। কি বা আমার জমিতে তো আমারও একটু খেলা পারবো, আমার জমিতে একটু খাইতেছে, অন্য কাগজ নাই
আমরা কোনোদিন
আপনার জমি খাচ্ছে
দে। হ্যাঁ, আমি দহলে এই খেলা লাগাবো, কাগজ বাইর কর,
খালি খেত আদি দেয়।
খেলা ওনারা নিজে আবার চল লাগবো, খেলা দিতে খেলা দিতে।
ওই মালিকই
ওই যে বাড়ি, ওই যে বাড়িটার পিছনে ওইখানে এক পাগলা মানুষের 2.25 বিঘা জমিন, ওই পাগলা মানুষের 2.25 বিঘা জমিন ওই এই ঠকায় নিয়ে অনু আবাদ করে খায়। একট করছে, হে একটে মূল্যে খায়, দলিলের মূল্যে খায় না, একটের মূল্যে খায়। খাইয়া হাতে বগল দেওয়া যাওয়া দেয় না, ক্ষেতের বগল দিয়ে।
কে? এই চেয়ারম্যানে?
এই চেয়ারম্যানই।
খালেক চেয়ারম্যান।
হ্যাঁ, এটা খামার আন্দাইজার ইউনিয়নের চেয়ারম্যান।
কোন ইউনিয়নের চেয়ারম্যান ছিল উনি? আরো অনেক মাসের জমি এরকম করে খাচ্ছে
হ্যাঁ, আর ওই যে কয়খানে মারামারি হয়েছে চরের মধ্যে, ওই যে 18 জন জেল খাইতে আইতেছে, আজকে যাবি নিয়ে যাবো।
তারাই
হ্যাঁ, অন্য 5.5 বিঘা জমি নিয়ে মারামারি। তারা অনুযায়ী দেখেন গা, ঘর বাড়ি পুজো দিছে, অনুযায়ী দেখেন গা যে টং পাইতে আছে
পুড়ে দিচ্ছে কে? এই খালেক চেয়ারম্যান পার্টি।
এই খালেক সাহেবের পার্টি। এই হলো হিসাব।
তা আমরা তার বিষয় নিয়ে আরো তথ্য উদ্ঘাটন করব, আরো যে মানুষের জায়গা জমি।
আমার আরেকটু কথা আছে,
জি জি বলেন।
আমার অত কথা নাই। যদি খালেক সাহেবের জমিন দলিল মাধ্যমে পায় তাহলে খালেক সাহেবের জমিন খাবে, আর যদি খালেক সাহেবের না পায়, মহিষ মৌলবি যদি জমিন দলিল মাধ্যমে পায়, মহিষ মৌলবি খাবে।
খাবে।
এই মারামারি বাইরে বাড়ি গ্রাম এলাকারে এটা খুব খারাপ। আমার কথা বুঝছেন কি?
জি জি জি।
তা আপনাদের যেটা আইনে করবার আছেন আইনের ব্যবস্থায় যান, তারপরে দেখা যাবে কি হয়।
তো আমরা এ বিষয় নিয়ে আরো কয়েকটি প্রতিবেদন করব অন্য অন্য মানুষদের। আমরা ভাইয়া
সবাই বলবে, ওই চলে গেল ভাই, একটু বলেন বলেন নিজের।
এ বিষয়ে একটু যদি কিছু বলতেন। এই যে জমিটা, এই জমিটা নিয়ে যে তারা বলতেছে যে তারা বর্গা নিয়ে, জমি বর্গা নিয়ে তারা জমি
আসলে বিষয়টা হচ্ছে, এই জমিটা আমরা বুঝবানো হয়েছে ঠিকই, গ্যামজ্যাম মানে ওনার চেয়ারম্যানের সাথে আর এনাদের সাথে। এখন জমি তো কাগজপাতি হলো, জমির মেইন হলো কাগজপাতি।
জি,
এটা আমিও চাই যে ইউনিয়ন চেয়ারম্যান মহোদয় কোনো কোনো ব্যক্তি আছে তাদের কাছে বৈশা যদি সমাধান করা যায় সবচেয়ে মনে হয় ভালো হয়।
ভালো হয়। চেয়ারম্যান সাহেবরা নাকি কাগজ দেখাতে পারে না, তাদের কোনো পেপারস না। একটু সামনে আসেন, এটা কি জানেন?
না, এই বিষয়ে আমরা ওইভাবে জানি না, তবে কয়েকবার গ্যামজ্যাম হয়েছে ওদের সাথে, এতটুকুই জানি।
জানেন।
আর বসাবসি হয়েছে কিনা ওই বিষয়ে আমি জানি না বা বলতেও পারবো না।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সবুজ আলী।
কি করেন?
আমি আপাতত ঢাকাতে থাকি, আমার ওয়াইফ সহ ঢাকাতে আছি।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমরা সেই চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আমার এই প্রতিবেদন দেখে থাকেন আমার নাম্বারে একটু ফোন দিলে আমি আপনার কথাগুলাও আমি তুলে ধরার চেষ্টা করব, আপনার পেপারসগুলাও আমি দেখিয়ে যেটি প্রতিবাদমূলক প্রতিবেদন সেটিও আমি করার চেষ্টা করব। সেই ক্ষেত্রে ফোন করতে পারেন 01781289261। টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় অপরাধ প্রকাশ চ্যানেলটি রয়েছে। আমরা সারা বাংলাদেশে অপরাধের বিরুদ্ধে যে কোনো প্রতিবাদ প্রতিবেদন আমরা তুলে ধরতে প্রস্তুত। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে মোবারক, সোহেল, মুক্তার হোসেন, রিফাত। আমরা কিন্তু সেই প্রবাসী সেই জায়দা আপা, সেই জায়দা আপার মাধ্যমে কিন্তু আমরা তাদের সেই আন্দারজান গ্রামের কিন্তু সেই বিষয়টি নিয়ে এসেছিলাম। সেই প্রবাসী আপার যে মেয়ে তাকে দেখতে পাচ্ছেন। আমরা যে বাড়িতে রয়েছি তাদের এত সম্পত্তি থাকার পরেও দেখতে পাচ্ছেন কি অবস্থা।
বসার জায়গা নেই।
106% জমি বেদখল, অথচ সেই জমি উদ্ধার করে দেওয়ার মতো কেউ নেই। আমরা এই এলাকার যুব সমাজের দৃষ্টি আকর্ষণ করছি, কুড়িগ্রাম পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, কুড়িগ্রামের যে র্যাবের কর্নেল মহোদয়, সেনাবাহিনীর দায়িত্বপ্রাপ্ত কর্নেল মহোদয় এবং সেই ভুরুঙ্গামারী থানার যে ইনচার্জ, আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি যাতে আইনকে ভুল পথে চালিয়ে এই অসহায় পরিবারটির সম্পত্তি ভোগ দখল করে আর না খেতে পারে। সবাইকে ধন্যবাদ। ঠিক আছে। রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানার আন্দারজান ইউনিয়নের খামার আন্দারজান গ্রামে, যেখানে দেখতে পাচ্ছেন 106% জমি বেদখল করে খাওয়ার অভিযোগ।
জায়গা বাঁচতেছে নতুন কথা বলি, এই গতকাল
হ্যাঁ।